মাথা খানা হয়ে গেছে বাবা।
কষ্ট, দুঃখ।
জকসিন যোগীরহাট।
তো টিভিতে এই নিউজটি দেখলাম, বাস্তবে আসলে মানুষ দেখানো ঠিক না মানুষকে।
তাইলে ভালো হইব, মানুষ।
হ্যাঁ, স্যার, আপনারাও থাকবেন।
এখানে দেন, আমি এগুলো দিই।
এই জয় স্যার, ওটা পরে রাখেন, ওটা রাখেন।
সাগর, এসো না।
আমার ব্যাগ থেকে আমার এই যে আইডি কার্ডটা বের করেন, জয় স্যার। ওই, এই আমার এই ব্যাগ থেকে আইডি কার্ড। ভাই, আর দুইটা দেন। 24, আরেকটা।
এ নজরুল, নজরুল, পানি, নজরুল, পানির বস্তা নে, বস্তা নে।
আমরা কিন্তু এই মুহূর্তে আছি লক্ষ্মীপুরের সদর উপজেলায় পৌরসভার ভিতরে আছি। পৌরসভার ভিতরে দেখেন বর্তমান অবস্থা কি ভয়াবহ, চারিদিকে শুধু আর পানি আর পানি। আমাদের টিম কিন্তু অলরেডি মানুষের ভিতরে যা পারি আমরা আমাদের সামর্থ্য মতে ত্রাণ বিতরণের চেষ্টা করছি। আমাদের টিম বাড়ি বাড়ি গিয়ে, বাড়ি বাড়ি গিয়ে যারা আসলেই বন্যার্থ, চারিদিকে পানি, তাদেরকে দেখার মতো কেউ নেই। আমরা তাদেরকে ত্রাণ দেওয়ার জন্য বাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করতেছি। এখানে আমাদের টিমমেট শুভ্র আছেন, সেও সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করতেছেন। দেখেন,
সকাল থেকে না, কালকে রাত থেকে স্যার।
সরি, সংশোধন করি, কাল রাত থেকে।
কতদিন থেকে বাবা এখানে এই অবস্থা? কতদিন থেকে পানি এই অবস্থা?
15 দিন, 20 দিন।
15 দিন থেকে। দোয়া করে আমাদের জন্য।
আল্লাহ বাঁচায় রাখে।
দেখেন আপনাদের ভিতরটা, আমরা কিন্তু পৌরসভার ভিতরেই, গ্রামের ভিতরে পড়ছে জায়গাটা, নাম আমরা এক্স্যাক্টলি বলতে পারতেছি না। লক্ষ্মীপুরা আইডিয়াল যে কলেজ রয়েছে এই পাশে সম্ভবত। দেখেন মানুষের বাড়ির ভিতরেও পানি, কেমনটা অসহায় অবস্থায় আছে তারা। তারা কিন্তু অসহায় নয়, তারা পরিস্থিতির শিকার। তাই আপনারা যারা ত্রাণ দিতে চান, কেউ কোনো সড়কে গিয়ে, মানে বিশ্ব সড়ক অথবা সড়কের আশেপাশে যে বাড়িঘর আছে তাদেরকে না দিয়ে, আমার মনে হয় ভিতরের দিকে, রাস্তা থেকে ভিতরের দিকে যে বাড়িঘরগুলো রয়েছে তাদেরকে হয়তোবা কেউ খোঁজ খবর রাখে না, তাদেরকে একটু দিবেন, সাহায্য করবেন তাদেরকে। দেখেন বাড়ির ভিতরে পানি।
এই পানি দেন। আসতেছি চাচি, আসতেছি। হয়েছে হয়েছে, দেন পানি দিয়ে দেন। এই পানি পানি বেশি করে দে।
আরেকটা টিম আসবে তখন।
না, ওই
আরে টিম আর তো আইতেছে।
পানি দুই বেশি করে দেন পানি।
স্যার ওইদিকে না।
এই ধরেন, এই পানি নেন, এই পানি লন,
অনেকে বাড়ির ভিতরে তো উঠিয়েছে।
এই পানি বেশি করে দে,
এই স্যালাইন দিয়ে তো এখানে
করে দে।
পানি একটা দে, পানি একটা দে।
পানি 2-3 বোতল নেন।
এখানে একটা দিয়ে দেন।
ওকে দে, আরোগ্য দাও, দে আটা আটা দেন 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 দেন। এই পানি খোল, পানি খোল। উল্টা।